আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্রামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনারে দাফন করে আছি আরো বেশি খাইবো মানুষের ঘরের টিকা তাই না ভাত খাওয়া আও হারাদিন কাঞ্চে নামনে শরীর দুর্বল হয়ে যাবো খানা না খাইলে ভাত খাবো খানা বন্ধ নেই লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে বালা আসিল কি আহা মানুষ কার জন্য শিক্ষা নিলেন এই মানুষগুলো তারা আজগা জিগায় খানাটা কোন দিন চার দিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় কত দূর অনবুজ করে ভালো ছিল লোকজন কি আর আবার ফাইবেন নি হ্যাঁ মানুষটি আবার কইটু আইবেন আজকেই কইয়া লাইলে ভালো ফলে জানাজার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রাখেন সোমবারে খানা আহ এর নাম দুনিয়া এর নাম এর নাম দুনিয়া এই জন্য বড়ই স্বার্থ এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় তৃপ্ত হয় সেদিন আমি এক কুটিপতির বাড়িতে গেছি অনেক বড় সম্পদশালীর বাড়িতে গিয়ে তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা দরজার যে সিটকারি লাগায় তো সিটকারি সিটকারিটা আছে কিন্তু সিটকারিটা যেটার মধ্যে লাগাই ছোট্ট বল্টু একটা এটার মধ্যে লাগাই যেটার মধ্যে এটা নাই লাভ দাঁড়িয়ে নাইবারে লাভে মধ্যে লাগাই কথা বুঝছেন না আপনি লক ছোট ইয়াড়া আর নাই তা বের হয়ে বললাম হা ভাইয়া এরই নাম দুনিয়া দুনিয়া এমন একটা না একটা থেকেই যায় সব চাহিদা সব প্রয়োজন পূরণ হয় পূরণ আপনার লাশ যেদিন জানা যা হবে সেদিনও আপনার ঘরের হাজারো প্রয়োজন বাকি থেকে বাকি থেকে পৃথিবী হাসবে ঠিকই সিএনজিও চলবে অটোও চলবে সূর্য চাঁদ উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু কেউ কেউ থামবে না ছেলেরা আজকে বন্ধুর পাল্লায় পরে নষ্ট হয়ে যাচ্ছে আহ সমবয়সী বন্ধু তোমার উলঙ্গ ছবি দেখায়া নর্তুকি দেখায়া শেষ করে দিল তুমি বুঝনা সমান সমান বন্ধু একসাথে তোমার জুয়ার আড্ডায় মদের আড্ডায় নারীর আড্ডায় ভাবতেই শিখেন একজন মানুষ সুস্থ স্বাভাবিক একজন সতেজ সবল মানুষ সে কেমনে এত বোকা নিজেকে ধ্বংস করে আমি যখন এখন এই মাত্র যে দিদি আসতেছিলাম গাড়ি দিয়া একটা ছেলে প্রতিবন্ধী ছোট একদম প্রতিবাদ সেই দাঁড়াইয়া রয়েছে মাঝখান মানে গাড়ির হরণও বুঝে না কিছুই বোঝে না সে পরে আরেকটা ছেলে ধরে তার এক পাশ করে দেওয়াতে তারপরে আমার গাড়িটা আসে এই এখানে এখন আহ এই ছেলেটা তো অবুজ হইতে পারে এই ছেলেটা তো প্রতিবন্ধী সে তার ভালো মন্দ বুঝে না কিন্তু তুমি ছেলে সুস্থ সবল স্বাভাবিক যুবক তুমি কেমনে নিজের ভালোটা বোঝো তুমি কেমনে নিজের ভালোটা বোঝো বলে এত মানুষের জানাজা কবরস্থান নাই এমন কোন এলাকা আছে বলেন আপনাদের মহল্লায় কবরস্থান নাই আপনারা কোনদিন আব্দুল বারী সাহেব আমার তো পুরা মনে আছে কত সময় আমার কতদিন বয়ান একসাথে দেখছি বসছি কথা বলছি কোথায় হারিয়ে কোথায় চলে গেলেন এইভাবে পরিচিত চেনা মানুষগুলো প্রতিদিন হারিয়ে যায় কবরে চলে যায় কি আমার কলিজার হয়েছে সিন্ধিটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হলো বেইমান আর কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে জিটা ফাও শুধু ছবি উড়াই আমগো কাছে পাঠায় এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেডি হোক জোয়ান হোক বুড়া হোক যেটা শুধু ছবি উড়া জিন্দেগির কাজে একটা আহ হায় হায় বাপ তোমরা বুঝো না বেঈমান তোমাদেরকে বেঁধে ফেলছে আসতে আষ্টে পৃষ্ঠে বেঁধে গিলে খাচ্ছে গিলে একটা সেকেন্ড সিদ্ধান্ত বেইমানের যে মুসলমানের একটা নড়াচড়া তারা তাদের আড়াল হইতে দিবে না কারণ এই এই মোবাইল এই ইন্টারনেট এই সব কিছু আমরা যাই ছবি উঠাই করি তাদের হাতে তাদের কাছে এটার মূল নিয়ন্ত্রণ তারা দেখে মুসলমানের যুবকদের হালাত চরিত্রের অবস্থা কি যুবতীদের হালাত কি যুবতী তার রাত গভীরে অশ্লীল দৃশ্য পুরুষকে দেখায় যুবক তার রাত গভীরে অশ্লীল কথা জঘন্য কথা সাথে মেয়ের বলে আহা বেইমান কাফের বেইমানরা তখন হাসে হ্যাঁ দেখছো মুসলমানের অধপতন মুসলমানের সন্তানের নোংরামি মুসলমানের সন্তানের অসভ্যতা এটা তারা হিসাব না এজন্য ভাইয়া জীবনের কদর করে একজন হলে একজনই বসে দুইজন হলে দুইজনই বসে বাবাদেরকেও বলি আমার ছেলেদেরকেও বলি সবাইকে বলি ভাস জিন্দিগির কদর করে এই বলতেছিলাম এটাই এটা আমাদের হায়াত এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ এই সময়টা এই হায়াতটা আমার জীবন আমার হায়াত এটাই আমার সময় এটাই আমার জীবন যেটা ঘন্টা মিনিট সেকেন্ড এটাই আমার জিন্দিক যেটা জিন্দিক এটাই ঘন্টা মিনিট সেকেন্ড আমরা মরার আগে মানুষ বা অসুস্থ হইলে অ্যাক্সিডেন্ট করিলে বুড়া হইলে মানুষে কয় না যে ভাই আমার আর সময় নেই ঠিকই না বলে আমার সময় শেষ তার মানে হায়াত তাহলে বোঝা গেল যেটা হায়াত এটাই সময় যেটা সময় এটাই কি বলেন না হায়া হায়ার হায়ার কদর করেন কদর ও ভাই লাল গেঞ্জি তুমি উঠা কথা বলো তুমি বাহিরে গিয়ে কথা বলো যাও কথাকার হে নগদ কি কইছে তুমি বললাম না তুমি আলাদা শোনো আমি এ ব্যাপারে কঠোর দশ মিনিটের জন্য যদি বলি আমার জিন্দিগির সিদ্ধান্ত কাফেলকে বলবো না অমনোযোগী বলবো না আমার জিন্দিগির ফায়সালা ইসার সমবয়সী বরবাদ করে দিচ্ছে ছেলেদেরকে আজকে এক সময় না ভালো হতে দিচ্ছে না আহ কোন মা বাপ তার সন্তানকে অসৎ করে গড়ে তোলে নাই মা তার পেটের থেকে অসৎ সন্তান জন্ম দেয় নাই পবিত্র সন্তান জন্ম দিয়েছিল মায়ের বুকের পবিত্র দুধ খাওয়াইছিল দুধ হালাল পবিত্র মা পবিত্র এক সন্তান জন্ম দিয়েছিল পরবর্তী সমাজ এই সমবয়সী বন্ধু এই বেহায় বেহায়াপনার আড্ডা শেষ শেষ করিস চল কোথায় ওইখানে দুইটা মি হাটতেছে চল পিছে পিছে চল কোথায় ওখানে চল একটু আড্ডা দিয়ে আসি এই তিনটা বাজে বের হয়েছে রাত 10টা বাজে ফিরছে সাত ঘন্টা সমবয়সী সাত আট জন ছেলে একসাথে ঘুরলা অথচ তোমার লগের এই ছয়জন বন্ধু একবারও বললো না যে আসরের নামাজ পড়তি না মাগরিব পড়বা না এশার নামাজ পড়বা না সাত ঘন্টায় যেই বন্ধুরা একবারও তোমার এক ওয়াক্ত নামাজের কথা বলে নাই বিশ্বাস করো ছেলেরা এটা না এটা শয়তান ছাড়ার কিচ্ছু না এটা ইপ্লিস বেটা এটা শয়তান এটা তোরে শেষ করে দিবি